আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি ব্রোকলি ভাজি করব। ব্রোকলি কেনা পছন্দ করে, এটা হচ্ছে ফুলকপির মতনই দেখতে, বাট এটা হচ্ছে অন্য একটি জাতের। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, সাত থেকে আটটা মরিচ নিয়েছি এবং এক কাপ পেঁয়াজ কলি নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভালো মতো একটু ভেজে নেব। এখন হচ্ছে এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দেব। ভালো মতো মিশিয়ে নিয়ে আমা আমি হচ্ছে আমার ব্রোকলিটা কেটে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে নিব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কলি দিলাম। তো ঢাকনাটা দিয়ে দিলাম। আর আমি হচ্ছে লবণটা হচ্ছে অফ ক্যামেরায় দিয়েছিলাম। তো আমি এখানে কোনো পানি ইউজ করিনি, এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে আসসালামু আলাইকুম।